Hello viewers, welcome to my channel মন্ত্রতন্ত্রতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিকটি নিয়ে আপনাদের সামনে আসে সেটা হচ্ছে বারো ঘন্টা মেয়াদি বান মারা মন্ত্র। তো এটা আপনি যে কোনো শত্রু বা যে কারো যদি বান মারতে মারতে চান তাহলে এই হচ্ছে বারো ঘন্টা মেয়াদি আপনি বান মারতে পারবেন। তো এটা বান মারলে আপনার শত্রু প্যারালাইসিস বা যে কোনো অসুস্থ বা মারা যেতে পারে, যদি আপনি সুন্দর মতো ভালো মতো কোনো গরু ধরে কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, কাজে বলতে রেখে আমাদের দিয়ে যদি কোনো কাজ করা দেন তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর ভিউয়ার্স, আপনার যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে থেকে বেল বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এবার কাজে কথা আসি, আপনি কীভাবে এটা প্রয়োগ করবেন। তো এটা মন্ত্র বলছি, মন্ত্রটি হচ্ছে যমরাজের কাল দণ্ডে অমুকের কলিজায় মারলাম মারণ বান, অমুকের কলিজা হোক খান খান, অমুকের বুক দর ফর করে না হলে মা কালীর জুনি খসে পড়ে। তো অমুকের জায়গায় এই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসাইতে হইব, যে যারে আপনি বান মারবেন তার নামটা বসাবেন। তো এটা যে কোনো ছেলে মেয়ে বা পুরুষ বা মহিলা ক্ষেত্রে এটা প্রযোজ্য, মানে যে কেউ এটা কাজ করতে পারবেন যে কারোর জন্য। তো ইনশাল্লাহ এটা যদি আপনি সঠিক মতো কাজটা করতে পারেন, শরীরটি বন্ধ করে আপনার তারপর কাজ করতে পারলে ইনশাল্লাহ আপনি বারো ঘন্টায় ফলাফল পেয়ে যাবেন। তো এটা আগে আপনি সিদ্ধ করতে হইব আশি হাজার বার পাঠ কইরা এটা সিদ্ধ করবেন, যে কোনো অমাবস্যার রাতে এটা সিদ্ধ করতে হইব, প্রথম রাতে অমাবস্যার রাতে প্রথম রাতে এটা সিদ্ধ করবেন। তো সিদ্ধ করার পর আপনি করবেন কি, এই মন্ত্র দিয়ে তিনটা তাবিজ তৈরি করবেন। এই তিনটা তাবিজ তৈরি করবেন জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, আনারের কালি দিয়ে ভূজপত্র। এই আবার বলছি, জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, আনারের কালি দিয়ে ভূজপত্র তিনটা তাবিজ তৈরি করবেন। তিনটা তাবিজ তৈরি করার পর একটা তাবিজ আপনি এই যে শ্মশানে পুঁতে দিবেন, রাত বারোটার পরে গিয়ে একটা শ্মশানে যাইবেন, গিয়ে এই তাবিজটা পুঁতে দিয়ে আসবেন। একটা তাবিজ আপনি রাত তিনটার সময় একটা যে কোনো পুরাতন কবরস্থান যাইবেন বা গোরস্থানে বা কবরস্থান যেটাই বলেন আপনারা সেটাইতে যাইবেন, গিয়ে একটা তাবিজ পুঁতে দিবেন। আর একটা তাবিজ হচ্ছে আপনার বাড়ির পাশে বা শত্রুর বাড়ির পাশে, মানে শত্রুর বাড়ির পাশে রাখলে ভালো হয়। তো ওখানে দুইটা পাথর দিয়ে চাপ মারে রেখে দিবেন, নিচে একটা পাথর দেবেন, উপরে তাবিজটা রাখবেন, এর উপরে একটা পাথর দেবেন, পাথরের চাপ দিয়ে রাখবেন। চাপ দিয়ে রাখলে ইনশাল্লাহ আপনি বারো ঘন্টার ভিতরে কাজটা হয়ে যাবে। তো কাজটা করতে হবে রাত্রে, দিনে না, রাত্রে কাজ করলে ইনশাল্লাহ বারোটা থেকে তিনটা পর্যন্ত যদি আপনি এই কাজটি করেন তাহলে দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, মানে মাগরিবের টাইম টাইমে আপনি পরদিন রেজাল্ট পেয়ে যাবেন। তো এটা অনুমতি এখান দেওয়া নেই, আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি আনিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।